আজকের প্রথম ধাঁধা, কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলে তা ফিরে পায়? বলুন তো কে? উত্তর হবে বালিশ। আজকের দ্বিতীয় ধাঁধা, কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? বলুন তো কোন প্রকার? উত্তর হবে মৌমাছির।
ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন।
আজকের তৃতীয় ধাঁধা, সকালে জন্মলাভ, বিকালে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। বলুন তো উত্তর কি হবে? উত্তর হবে সূর্য। চতুর্থ ধাঁধা, আকাশে বাতাসে আছি, পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি, সূর্যতে নাই। বলুন তো কি জিনিস সেটা? উত্তর হবে আকার।
ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পঞ্চম ধাঁধা, ঘাড় আছে মাথা নেই, ভিতরটা পেয়ে গেলেই ফেলে দেই। বলতো কি সেটা? উত্তর হবে বোতল। ষষ্ঠম ধাঁধা, দুই হাত আছে তার, আরও আছে মুখ, পা ছাড়াও জিনিসটা মনে বড় সুখ। বলতো জিনিসটা কি? উত্তর হবে ঘড়ি।